আমরা ওই দেশ থেকে যখন এই দেশে এসেছি তখন আমাদের বর্ডার ওই যে স্লিপ আছে, বুঝলা, উনিশশো পঁয়ষট্টি সালে যে স্লিপটা, ওইটা আমাদের কাছে আছে।
আমার নিজের না, বাবা মার কোথাতে আসবে?
নিজের নেই জন্ম সার্টিফিকেট?
না, নিজেরটাই নেই, আর বাবারটা মারটা কোথায় পাবো?
তো এই যে ভোটার তালিকা সংশোধন হচ্ছে, এটা কি ঠিক মনে হচ্ছে?
সঠিকভাবে যদি হয় ঠিক, বেঠিকভাবে হলে বেঠিক। এখন তো দেখা যায় যে সব অনেক জায়গাতেই এই যে কাগজ খুললেই দেখা যাচ্ছে টাকা নিয়ে এই করছে, টাকা নিয়ে,
আর রোহিঙ্গারা আসছে, অনুপ্রবেশকারীরা আসছে।
হ্যাঁ, এগুলো না আসছে, এগুলো তো আমাদের লোকই সহযোগিতা তাদের করছে, তাহলে তারা আসতে পারে।
বেঙ্গল স্কুপে আপনাদের স্বাগত। এই মুহূর্তে আমি রয়েছে উত্তর চব্বিশ পরগনার বনগাঁয়। আর এই মুহূর্তে সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো ভোটার তালিকা সংশোধন। কেন ভোটার তালিকা সংশোধন হচ্ছে? কারণ বাংলাদেশ থেকে বা রাজ্যের বিভিন্ন সীমান্তবর্তী এলাকা থেকে রোহিঙ্গা অনুপ্রবেশকারী তারা ভারতে প্রবেশ করছে এবং এর ফলে কি হচ্ছে, এর ফলে ভারতীয় নাগরিক এরা কিন্তু সমস্যায় পড়ছে। সেই কারণের জন্য ভোটার তালিকা বিশুদ্ধিকরণের কাজে নেমেছেন নির্বাচন কমিশন। এই বিষয়টা নিয়েই আমরা সাধারণ মানুষের সাথে কথা বলে নেব, কে ঠিক কে ভুল এবং নির্বাচন কমিশন যেটা ঠিক করছে বা এই ভোটার তালিকা সংশোধন এটা কি সত্যি উচিত, সেই বিষয়ে জেনে নেব এই বনগাঁর মানুষের কাছ থেকে। তোমার নাম কি?
আমার নাম পারুল মন্ডল।
কতদিন ধরে আছো এখানেই থাকো?
ও যা বলছে তাই এক সময় আমরা আইছি, কিন্তু জন্ম সার্টিফিকেট নাই, মানে না না না।
জন্ম সার্টিফিকেট
তখন আমরা সেই ওই যে সালের কথা বলছি, ওই সালে আইছি তখন।
কত সাল? কত সাল?
কত সাল? উনিশশো পঁয়ষট্টি।
উনিশশো পঁয়ষট্টি সালে আছো। আধার কার্ড, রেশন কার্ড এগুলো আছে?
এগুলো আছে মা, এগুলো আছে, কিন্তু সবই আছে। আমার স্বামীর এই স্কুল সার্টিফিকেটটা আছে, বুঝেছে, তারপর ছেলের জন্ম সার্টিফিকেট সবকিছু আছে ছেলের, কিন্তু আমার নাই। ওই যে আধার কার্ড, রেশন কার্ড, এগুলো সবই আছে, ভোট টোট সবই আছে।
জন্ম সার্টিফিকেট আছে? বাবা মায়ের জন্ম সার্টিফিকেট আছে?
না, আমার বাবা মায়ের জন্ম সার্টিফিকেট নেই।
তোমার জন্ম সার্টিফিকেট আছে?
না, আমার ছেলে মেয়ে সব আছে।
আর তাহলে এই যে ভোটার তালিকা সংশোধন হচ্ছে, বলছে যে জন্ম সার্টিফিকেটটা ভীষণ দরকার, সমস্যায় পড়বেন মনে হচ্ছে?
সে সময় তো জন্ম সার্টিফিকেট করা তো না খুব একটা, মনে হয় পারবো না।
সমস্যায় পড়বেন না?
না,
আচ্ছা,
কেননা আমরা ওই দেশ থেকে যখন এই দেশে এসেছি তখন আমাদের বর্ডার ওই যে স্লিপ আছে, বুঝলা, উনিশশো পঁয়ষট্টি সালে যে স্লিপটা, ওইটা আমাদের কাছে আছে।
বাংলায় তো ভোটার তালিকা সংশোধন হবে, কিন্তু এই রেশন কার্ড, আধার কার্ড এগুলো তো এগুলো তো এ করা হচ্ছে না, বৈধ বলছে না।
না, এগুলো ঠিক আছে, এগুলো অনেক দিন আগে আমার মা বাবার ছিল ভোট, আমাদেরও এখন ভোট আছে, আমাদের ছেলে মেয়েদেরও আছে।
ধন্যবাদ। কোথায়, মানে এখানে থাকো কতদিন ধরে?
বনগাঁ সুভাষপল্লী বাড়ি, উনিশশো অষ্টাত্তর সাল থেকে এখানে স্থান বসবাস।
তোমার Aadhaar card, voter card, ration card আছে?
আমার আধার কার্ড, ভোটার কার্ড সবই আছে।
জন্ম সার্টিফিকেট আছে? বাবা মায়ের জন্ম সার্টিফিকেট?
জন্ম সার্টিফিকেট নেই, বাবা মার জন্ম সার্টিফিকেট নেই।
তাহলে এই যে ভোটার কার্ড, ভোটার তালিকা সংশোধন হচ্ছে, এইটা নিয়ে কি মনে হচ্ছে কোনো সমস্যা হবে?
আগামী দিন সমস্যা হতেই পারে, এখন সমস্যা নেই, ভবিষ্যতে কোনো দিন সমস্যা আসতেই পারে। নতুন সরকার পাল্টালে তখন সমস্যা আসবে।
আচ্ছা, এখানে কতদিন ধরে রয়েছে, মানে কত সাল থেকে আছে?
আমার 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 জন্ম এখানে, আর হ্যাঁ, আমার এখানে জন্ম।
জন্ম
তার আপনার বলতে আমার বাহান্ন বছর বয়স, তার আগের থেকে এখানে আছে। বাবা মা সব এখানে থাকতাম।
জন্ম সার্টিফিকেট আছে?
হ্যাঁ আছে,
বাবা মায়ের জন্ম সার্টিফিকেট আছে?
হ্যাঁ সব আছে, সব আছে।
এই যে ভোটার তালিকা সংশোধন করা হচ্ছে, যে তাতে কি মানুষ সমস্যায় পড়বে যাদের জন্ম সার্টিফিকেট নেই, যাদের বাবা মায়ের নেই?
সেটা তো করতেই হবে, যাদের নেই তাদের তো করতেই হবে, আর যাদের আছে তারা পড়বে না।
এই ভোটার তালিকা সংশোধন হচ্ছে, মানে কেমন মনে হচ্ছে যে মানে সাধারণ মানুষের ক্ষতি হবে? ঠিক হচ্ছে কি এটা, নাকি ঠিক হচ্ছে, মানে ঠিকঠাকই এগো, মানে ঠিক হচ্ছে কি?
হ্যাঁ, এটা সাধারণ মানুষের ক্ষতি হবে। এই যে ভোটার তালিকা যে এটা করছে, এটা সাধারণ মানুষের অসুবিধা হবে।
সাধারণ মানুষের অসুবিধা।
হ্যাঁ অসুবিধা হবে, কেননা অনেকে সঠিক কাগজপত্র নেই, তারপরে তখন তারা অসুবিধায় পড়বে, যা যদি জোগাড় করে না দিতে পারে তো অসুবিধায় পড়বে।
বাংলাদেশ বাংলাদেশে অনুপ্রবেশকারী এখানে ঢুকছে বাংলায় বা ভারতে, প্রশ্ন উঠছে, এই জন্য এরকম করা হয়েছে।
হ্যাঁ তাই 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 সেটাই ঠিক।
আপনার নাম কি?
বিশ্বজিৎ হালদার।
এখানে কতদিন ধরে রয়েছে?
আমার এ দেশি লোক, সাতপুরি।
আর মানে কত সালে জন্ম?
আমার হচ্ছে তিয়াত্তর সাল।
তিয়াত্তর সালে জন্ম। জন্ম সার্টিফিকেট আছে?
আমার ওই তখন তো ইয়েই ছিল না, হাসপাতালই ছিল না। আমার যখন বাড়িতে হয়েছে ওরা।
হাসপাতালই ছিল না, বাড়িতে হয়েছে। তো এই যে ভোটার তালিকা সংশোধন হচ্ছে, ঠিক মনে হচ্ছে এটা ঠিক উচিত?
এটা যদি করতো আরো পঞ্চাশ বছর আগে ভালো হতো, এখন করে লাভ কি? এখন করে তো মানুষের হয়রানি করা, আবার নতুন করে ভোটে যেতে হলে সে আয় করে খাবে না, ঘন ঘন সেই ভোটে ভোট ভোটের কার্ড করতে করতে যেতে হবে।
ভোটার কার্ড, আধার কার্ড এগুলো তো বৈধ নয় বলছে, সন্দেহভাজন মনে হলে তো বৈধ বলছে না।
এটা তো নির্বাচন কমিশন যখন ইয়ে ছিল, আচ্ছা কি নাম যেন, যেটা ভোটার কার্ডটা করে আই কার্ডটা করেছে হচ্ছে স্টিএন সেশন, তো সে কি বুকদা লোক ছিল? যে ভোটার কার্ডটা করতে অরিজিনাল ভোট না, আমার ভারতবর্ষের মানুষেরা ভোট দেয়, তারপরে তার জন্যই তো করেছে।
ঠিক মনে হচ্ছে তাহলে? একদম ঠিক,
এটা খারাপ, অন্যায় করছে এটা।
মানে ভোটার তালিকা সংশোধনটা ঠিক মনে হচ্ছে উচিত,
সেরমভাবে ঠিক করলেও ঠিক হবে, নাহলে এই যা করছে মানুষের হয়রানি করা।
মানুষকে হয়রানি করা।
এর আগে তো করতে পারতো, প্রধানমন্ত্রী যখন ভোট হয়নি তার আগে তো করতে পারতো এটা। আর এখন হঠাৎ নিজের ভোট নেওয়া হয়ে গেল, তারপরে এখন মানুষের প্রত্যেক রাজ্যে বিরোধীদের হয়রানি করার জন্য এইসব করছে, আর কিচ্ছু না।
সরকারি বলতে I card, ration card, voter card, এইসবগুলো।
জন্ম সার্টিফিকেট আছে?
জন্ম সার্টিফিকেট সে হবে না, স্কুল সার্টিফিকেট আছে।
বাবা মায়ের জন্ম সার্টিফিকেট?
বাবা মা আমার নিজের না, বাবা মা কোথাতে আসবে?
নিজের নেই জন্ম সার্টিফিকেট?
না, নিজেরটাই নেই, আর বাবারটা মারটা কোথায় পাবো?
এই যে ভোটার তালিকা সংশোধন হচ্ছে, মনে হচ্ছে মানে ক্ষতিগ্রস্ত হবে মানুষ,
সেটা আমি বলতে পারবো না, সেটা আমি
মানে বিপদে পড়তে পারে কি? তোমার কি মনে হচ্ছে যে
কিছুটা পড়তে পারে, কিছু সবার তো সব আমার যেরকম নেই, অনেকেরও অনেক কিছু নেই, তার জন্য বিপদে পড়তেই পারে।
এই যে ভোটার তালিকা সংশোধন হচ্ছে, এটা কি উচিত মনে করছেন?
তা সংশোধন জিনিসটা আলাদা আর কাগজপত্র জিনিসটা আলাদা।
বাংলাদেশ থেকে রোহিঙ্গারা আসছে, অনুপ্রবেশকারীরা আসছে, এই জন্য তো সংশোধন হচ্ছে, তো এটা ঠিক মনে করছেন?
রোহিঙ্গারা যারা আসছে তাদের তো ঠেকানো উচিত, কারণ এই দেশে যারা নাগরিক আছে তাদেরও তো দেখা উচিত। যে আসবে সেই বসবাস করলে সেটা ঠিক না, সবকিছুই দেখা প্রয়োজন আছে সরকারের, এই জন্যই প্রয়োজন আছে, কাগজপত্রের প্রয়োজন আছে অবশ্যই। আমি এখান থেকে অন্য বিদেশে চলে গেলাম কাগজ ছাড়া, সেটা তো ঠিক না, এই জন্য কাগজপত্রেরও তো প্রয়োজন আছে।
ভুয়ো আধার কার্ড, রেশন কার্ড এগুলো তো তৈরি হচ্ছে।
হ্যাঁ, এগুলো তৈরি হচ্ছে, যারা করছে ধরা পড়ছে।
ধন্যবাদ। কতদিন ধরে এখানে আছে?
আমি এখানে আছি আপনার যখন থেকে আপনার করোনা শুরু হয়েছে সেদিন থেকে আমি এখানে আছি, দু হাজার উনিশ থেকে।
দু হাজার উনিশ থেকে আছেন। আগে দু হাজার উনিশের আগে কোথায়?
দু হাজার উনিশ আগে আমি ট্রেনে হকারি করতাম।
ট্রেনে হকারি করতেন, মানে থাকতেন কোথায়? আপনার মানে বাড়ি কোথায়?
আমার বাড়ি নেহরুনগর কলোনি আলেসমাঠ।
আচ্ছা, এখানে মানে ভারতে কতদিন ধরে আছে?
আমি ভারতবাসী, আমি ভারতবাসী, জন্ম পিতা মাতা সব ভারতবাসী।
ভারতবাসী। আপনার কাছে আচ্ছা, সরকারি নথি সব আছে, মানে Aadhaar card, ration card, voter card
যেটা সরকারের প্রয়োজন সব আছে।
সব আছে। জন্ম সার্টিফিকেট আছে?
জন্ম সার্টিফিকেট তখন তো জন্ম সার্টিফিকেট হয়নি তো না, তখন আমি যখন জন্মেছি তখন দু হাজার উনআশি সালে, উনিশশো উনআশি সালে আমার জন্ম।
জন্ম সার্টিফিকেট হয়নি,
তখন আমাদের এতটা ছিল না যে বার্থ সার্টিফিকেট করতে হবে, তখন এতটা ছিল না, বাদ বাকি সব আছে।
কিন্তু এখন তো বলা হচ্ছে জন্ম সার্টিফিকেট প্রমাণপত্র হিসেবে লাগবে না, তো ভোটার লিস্টে নাম উঠবে না।
যদি এখন যদি বলে, এখন যদি যদি বলে যে এখন লাগবে না হলে ভোটার লিস্টে নাম উঠবে না, তাহলে এখন কিছু করার নেই। আমার যা আছে সব সরকারি স্টাম্প মারাই জিনিস আছে, আমার বাপ ঠাকুর দাদা সবই আছে। এখন যদি বলে যে এগুলো না হলে হবে না, যদি সারা সিদ্ধান্ত নেয় এখান থেকে চলে যেতে হবে কি আমরা বাঙালি না, আমরা ভারতবাসী না, তাহলে তাদের কথা যদি শুনতে হয়, তাদের এখন চিন্তা করতে হবে, তাহলে তো কেউ থাকতে পারবে না ভারতবর্ষে। উনিশশো আশির আগে কেউ বলতে পারবে না যে আমরা বার্থ সার্টিফিকেট দেখাতে পারবো।
এতে সাধারণ মানুষ সমস্যায় পড়বে মনে হয়?
খুব সমস্যাটা না পড়লে অসুবিধা হবে না, সুবিধাই হবে। যারা অরিজিনাল বাংলাদেশ থেকে এসে ঝম করে মনে করেন দু হাজার সালে এসছে, দু হাজার সত্তর সালে, দু হাজার নব্বই, উনিশশো নব্বই সালে এসছে, পঁচানব্বই সালে যারা বাংলাদেশ থেকে পাশে এসছে, যেখান থেকে আসুক, অনেক সময় তারা টাকা খরচা করে সমস্ত করে। অরিজিনাল যদি ধরা পড়ে, জাল ধরা পড়ে, তাহলে অনেকেই বাদ দিতে হবে, এতে আমাদের কোনো সমস্যা নেই।
ধন্যবাদ আপনাকে।
দীপেন মণ্ডল।
কতদিন ধরে আছেন এখানে?
আমি জন্মসূত্রেই এখানে, আমার বাবার জন্ম এখানে, আমার সাতানব্বই সালে জন্ম।
কত সালে জন্মেছেন? বাবা মায়ের জন্ম সার্টিফিকেট আছে?
হ্যাঁ,
আর মানে এই যে ভোটার তালিকা সংশোধন হচ্ছে, এইটা মানে কি ঠিক হচ্ছে?
একদম ঠিক হচ্ছে।
কেন মনে হচ্ছে ঠিক হচ্ছে?
ভুল কোথায় হচ্ছে? এটা তো হওয়া দরকার। প্রত্যেক বছর বছর সবকিছু আপডেট হচ্ছে, তো ভোটার তালিকা আপডেট হবে না?
বাংলাদেশ থেকে যে রোহিঙ্গা অনুপ্রবেশকারী আসছে এই জন্য হচ্ছে, এটা নিয়ে কি বলবেন?
ঠিকই তো হচ্ছে। অন্য দেশের লোকজন এসে আমাদের এই জায়গায় দখল করছে, আমাদের মানে আমাদের জেনারেশন কাজকর্ম পাচ্ছে না। তারা এসে ওখান থেকে দেখা যাচ্ছে হায়ার সেকেন্ডারি পাশ করে এসে এখানে এইটে এসে ভর্তি হচ্ছে, এখানে এসে এইটে ভর্তি হচ্ছে। তো সেই ছেলেটা তো শিক্ষাগত দিক থেকে ওদিক থেকে এগিয়েই এসছে, তো তারা এখানে এসে কাজকর্ম পাচ্ছে, আমাদের ছেলেপুলেরা কাজ
মানে ভারতীয় নাগরিক ক্ষতিগ্রস্ত হচ্ছে।
অবশ্যই ক্ষতিগ্রস্ত হচ্ছে।
আমার নাম সরস্বতী অধিকারী। সরস্বতী অধিকারী।
সরস্বতী অধিকারী, কতদিন ধরে আছেন এখানে?
হ্যাঁ, এখানে আট বছর।
কি করেন?
এই যে ফুলের মালা বিক্রি করি, ফুল বিক্রি করি।
মানে কত সাল থেকে আছেন এখানে?
কত সাল? আট বছর। কত সাল এটা তো আমি তো বলতে পারবো না মা।
কত সাল থেকে আছেন মানে মনে পড়ছে না?
না, আট বছর আছি এখানে।
আট বছর, আট বছর আছেন এখানে।
হ্যাঁ, এখানে আট বছর।
আচ্ছা, কবে মানে এই যে ভোটার তালিকা সংশোধন হচ্ছে, এর জন্য যে সরকারি নথি দেখা হচ্ছে, সব আছে আপনার কাছে? আধার কার্ড, রেশন কার্ড সব আছে?
সব আছে, সব আছে।
জন্ম সার্টিফিকেট আছে?
না, জন্ম সার্টিফিকেট নেই।
জন্ম সার্টিফিকেট নেই, কিন্তু জন্ম সার্টিফিকেট তো প্রমাণপত্র হিসেবে লাগবে।
ও
কি বলবেন? সাধারণ মানুষ কি মানে বিপদে পড়বে এই ভোট না, মানে যদি জন্ম সার্টিফিকেট না দেখাতে পারে এর জন্য, ভোট যদি না দিতে পারে এর জন্য কি বিপদে পড়বে মানুষ?
না, বিপদে পড়বে না, কিন্তু আমার তো ওই জন্ম সার্টিফিকেট নেই, কিন্তু Aadhaar card, I card, ration card, voter card সবই আছে, সব আছে।
এগুলো রয়েছে, এগুলো রয়েছে।
হুম।
ধন্যবাদ। কত সালে জন্মেছে?
উনিশশো উনআশি সালে।
এই ভারতেই জন্ম?
হ্যাঁ, অবশ্যই ভারতীয় জন্ম এবং বাড়িতে আমার জন্ম যে, তখন তো সেই সময় ডাক্তার ডাক্তারের তো অনেক সমস্যাই ছিল।
মানে জন্ম সার্টিফিকেট আছে?
জন্ম সার্টিফিকেট নেই, আমার মাধ্যমিক সার্টিফিকেট আছে, উচ্চ মাধ্যমিক আছে, বিএ আছে এবং টোটাল ডকুমেন্টসই আছে আমার। এবং আমার ফ্যামিলির, আমার বাবা আজ থেকে না হলেও সত্তর বছর আগে এসেছে এখানে। আমার বাবার বয়স তখন ছিল সতেরো আঠেরো বছর বয়স, তখন এসছে।
আচ্ছা, ভোটার তালিকা সংশোধন হচ্ছে, এটা কি ঠিক মনে হচ্ছে?
অবশ্যই ঠিক তো, যে পরিমাণে রোহিঙ্গারা আমার ভারতবর্ষটাকে গ্রাস করছে, বিদেশ থেকে এসে তারা এখানে তাণ্ডব করে যাবে, সেই কারণে তো অবশ্যই ভোটার তালিকা সংশোধন তো অবশ্যই প্রয়োজন।
তুমি কি বলবে এই ভোটার তালিকা সংশোধন নিয়ে কি মনে হচ্ছে, মানে এটা উচিত?
এটা একদম উচিত।
কেন উচিত বলে মনে হচ্ছে?
আমাদের রোহিঙ্গা বা এসে আমাদের জনপ্রতির প্রতি যে হামলা চালাচ্ছে, এটার থেকে আমরা দূরত্ব থাকতে চাই।
আপনার নাম কি?
আমার নাম শ্রী বিমল কুমার দে।
কতদিন ধরে আছেন এখানে?
আমি এখানে জন্ম থেকে বলতে পারো, তা ধরো আমি তো আমার বয়সে তো পঁয়তাল্লিশ বছর হয়ে গেল। এখানেই আমার জন্ম, এখানে আমার কর্ম, আমার মা বাবা এখানে এসছেন। সেই যুদ্ধ করেছে কখন সে গল্প শুনে আমরা ঠিক বলতে পারবো না।
মানে সাধারণ মানুষ সমস্যায় পড়বে এই নিয়ে, এই যে
সমস্যা আমরা তো পড়ে আছি বর্তমানে, আমরা যে আবহাওয়া রয়েছি তো পড়ে আছি ধরতে গেলে।
না ভোটার তালিকা সংশোধন হচ্ছে, এই নিয়ে সমস্যায় পড়বে মানুষ?
না, এ নিয়ে আর সমস্যা তো কি- যারা পড়ার তারা তো পড়বেই, সাধারণ মানুষের আমাদের কোনো সমস্যা নেই।
সঠিক মানুষের কোনো সমস্যা নেই, সঠিক সঠিক মানুষের কোনো সমস্যাই হবে না। যারা বেঠিক, যারা এসে তাণ্ডব চালাচ্ছে তাদেরই সমস্যা, তাছাড়া কোনো সমস্যা নেই।
মানে তাহলে ঠিক করা হচ্ছে এইটা?
একদম রাইট, একদম ঠিক।
একদম ঠিক করা হচ্ছে।
আমার নাম বীরেন বিশ্বাস।
কতদিন ধরে রয়েছেন এখানে?
আটষট্টি সাল থেকে।
আটষট্টি সাল থেকে। জন্ম সার্টিফিকেট আছে?
জন্ম সার্টিফিকেট নেই, তখন সার্টিফিকেট ছিল না, আমাদের নাই ওটা।
আধার কার্ড, ভোটার কার্ড, মানে অন্যান্য সরকার সব আছে।
সব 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 সব
তো এই যে ভোটার তালিকা সংশোধন হচ্ছে, এটা কি ঠিক মনে হচ্ছে?
সঠিকভাবে যদি হয় ঠিক, বেঠিকভাবে হলে বেঠিক। এখন তো দেখা যায় যে সব অনেক জায়গাতে এই যে কাগজ খুললেই দেখা যাচ্ছে টাকা নিয়ে এই করছে, টাকা নিয়ে,
আর রোহিঙ্গারা আসছে, অনুপ্রবেশকারীরা আসছে,
হ্যাঁ এগুলো না আসছে, এগুলো তো আমাদের লোকই সহযোগিতা তাদের করছে, তাহলে তারা আসতে পারে? ওই আমাদের লোক যদি সহযোগিতা না করতো ওরা আসতে পারতো না, ওরা এই সমস্ত জায়গায় ঘাঁটি কাটতে পারতো না, তাহলে আমাদের দেশটা আরো ভালো থাকতো। এই সতর্কতা যদি আরো আগের থেকে হতো।
মানে এটা ঠিক মনে করছেন এই যে প্রক্রিয়াটা চালাচ্ছে এটা ঠিক, মানে ভোটার তালিকা সংশোধনটা ঠিক মনে করছেন?
ভোটার তালিকার সংশোধন ঠিক, কিন্তু এর মধ্যে যদি কেউ পয়সা খেয়ে ডাইনাত বহাত করে সেটা তো ঠিক হবে না।
হুম হুম।